নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আমি তো গ্রামে এসেছি, সবাই জানেন। এখানে তো নেটওয়ার্কেরও প্রবলেম, আর তার সঙ্গে টাইমও হচ্ছে না। ভিডিওটার ভয়েস দিতে একটু টাইম লেগে গেল। আজ আমি আপনাদের সবার সঙ্গে কার্তিক পুজোর একটা ব্লগ শেয়ার করব।
ননদের বাড়ি বেরিয়েছি, ওখান থেকে গাড়িতে উঠবো। মা ছাড়তে এসেছে আমাদের সঙ্গে, তারা এগিয়ে গেছে, আমি মা যাচ্ছি।
আজ তো কার্তিক পুজো, প্রথমেই সবাইকে জানাই কার্তিক পুজোর অনেক অনেক শুভেচ্ছা। কার্তিক পুজোর আগেই তো কালী পুজো, জগদ্ধাত্রী পুজো গেল, আর চারিদিকে এখনও লাইটিং, এখনও তো রাশ আছে। আর দেখুন চারিদিকটা রাস্তাঘাটে আলোয়, আর চারিদিক দিয়ে ঠাকুর যাচ্ছে, কার্তিক ঠাকুর দেখতে পাচ্ছি। আর এখান দিয়ে দেখুন দুটো কার্তিক যাচ্ছে, জোড়া কার্তিক। সবাই একবার প্রণাম করে ফেলুন আর বলুন জয় বাবা কার্তিকের জয়।
মিষ্টি নিতে এসেছে, সব শেষ পুজোর বাজার। দাঁড়াবার ওটাই নাও, আরও মিষ্টি নেওয়া হয়ে গেছে, নিয়ে নাও। ছেলেরা আগে মামুদের সঙ্গে চলে গেল, আমরা দুজনে যাচ্ছি।
গ্রামে তো এসেছি, এখন তো বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে। মুম্বাইতে তো ঠান্ডাই পড়ে না।
ননদের জায়ের কার্তিক পুজো মানে উদযাপন আছে, ওখানে যাচ্ছি। আর আমরা বাপিদের বাড়িতে ছিলাম, ওখান থেকে আসছি। আমার মেজো যা, মেজদি আর মেজদা ওখান থেকে বাড়ি থেকে আসছে। বাড়ি থেকে তো কাছে, বাপিদের বাড়ি থেকে একটু টাইম লাগে, প্রায় বিশ মিনিট মতো লেগে যাবে, বিশ পঁচিশ মিনিট মতো। আর ছেলেরাও যাচ্ছে, ছেলেদের তোদের মামু ছেড়ে দিয়ে আসবে, কারণ গাড়িতে এখন অসুবিধা হয়। আর আমরা এখন বেরিয়েছি, চলো এরপর ননদের বাড়ি গিয়ে কথা হবে, দেখা হবে। আর এখানটা এইটা হলো আমাদের উদয়নারায়ণপুর মেন, এখানটা প্রপার উদয়নারায়ণপুর। এখানটা হচ্ছে উদয়নারায়ণপুর বাস স্টপেজ। দেখো সবাই, যারা যারা উদয়নারায়ণপুর চেনো তারা তো দেখেই নেবে, আর যারা চেনো না এখানটা উদয়নারায়ণপুর, এখানটা মেন উদয়নারায়ণপুর। এ দেখো। আর আমরা যাচ্ছি এখন কোথায়, কি জায়গাটার নাম? খলতপুর ঝাউতলা, ঘোলার ঘাট, ওখানে যাচ্ছি। আমার ননদের বাড়িটা, আর আমাদের বাড়ির উল্টো দিকেই নদীটা পেরোলেই ননদের বাড়ি আসা যায় শ্বশুর বাড়ি থেকে। আর এটা তো বাপিদের বাড়ি থেকে অনেকটা দূর আসছে এখন।
এটা হলো খলতপুর মিশন। মিশনটা তো অনেকটা বড়, এদিক থেকে ওদিকটা। আর এই মিশন থেকে আমার ননদের বাড়ি আর গাড়িতে দু মিনিট লাগবে।
অনেকটা আগেই তো চলে এসেছি, এসে জল টল খেয়ে নিয়েছি। আর এটা হলো আমার রায়বাগিনী ননদিনী, এটা আমার ননদ, আমার থেকে বড়। আর চলুন আপনাদেরকে আমার ননদদের বাড়িটা ঘুরিয়ে দেখাই। এটা ননদদের বাড়িতে ঢুকেই এখানে সামনে এটা ডাইনিং রুম, আর এখানে সামনেই এদিকে একটা রুম আছে, মোটে নিচে তিনখানা রুম আছে। আর আমার ভাগনাও কাজ শেখে, ক্যাডের কাজ, মামার মতোই। মামারই একটা বন্ধুর কাছে কাজ শেখে বড় ভাগনা। দিদির দুটো ছেলে। এটা আর একটা রুম দিদিদের। আমার নন্দাইও চাষবাস করেন, কিন্তু দেখে কেউ বলবে না যে এটা চাষিদের বাড়ি। দিদি দেখুন ঘরটাকে কি সুন্দর গুছিয়ে রেখেছে। আর এখানে দেখুন আলমারিতে বাসন কোসনগুলো থাককে থাক সুন্দরভাবে গুছিয়ে রেখেছে। শুধু এখানে নয়, চারিদিকে সেরকমভাবে সব কিছু গুছিয়ে রেখেছে। আর আমি তো চুড়িদার পরে এসেছিলাম, এসে এখানে এসে শাড়িটা পরে নিয়েছি। আর চলুন দিদিদের ওপরেও রুম হয়েছে, সেগুলো একটু দেখিয়ে দিই। ওপরে তো চারখানা রুম হয়েছে, আর তার সঙ্গে বারান্দা আছে। চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর আজ যে কার্তিক পুজোটা হচ্ছে না, দিদির জায়ের, দিদিরা পাঁচ যা, দিদির ন জায়ের পুজো। আর আজ পুজো বাড়ির খাওয়ান দাওয়ানটাই ওপরেই হবে। আমাদের দিদি তো মেজো। আর এই দেখুন দিদিদের ঘরটা একটু ভালো করে দেখিয়ে দিই। এটা তো বারান্দা, আর দিদিদের এখানটা উঠান। এটা তো দিদিদের উঠোনটা অনেকটা বড়, এখানেই ফুচকার গাড়িটা বসেছে, তার সঙ্গে রান্নাবান্নাও এখানেই হচ্ছে। দিদিদের তো দুখানা রান্নাঘর করা আছে সেপারেট করে। একটা রান্নাঘরে এখন মালপত্র রাখা হয়, কিন্তু জামাইবাবু সব কিছু ভেবেচিন্তেই করেছেন, দুটো ছেলের ভবিষ্যতে ঝগড়া না হয়। দিদিদের তো এখানে অনেকটা জায়গা, সবাই আলাদা আলাদা বাড়ি করে নিয়েছে সেপারেটভাবে। আর ওখানটা ওই যে প্যান্ডেলটা দেখা যাচ্ছে, ওইটাই দিদির নজায়ের বাড়ি। ওখানে ওদের কার্তিক পুজোটা হচ্ছে, ছাদেতে প্যান্ডেল হয়েছে। আর এখানে তো সবাই ফুচকা খাওয়ার জন্য লাইন দিয়েছে। আমার ছেলেদের পিসিমণি ওদেরকে নিয়ে গিয়েও লাইনে দাঁড়িয়েছে। আর এখানটা দেখুন দিদিদের লাউ গাছ হয়েছে, লাউ গাছগুলো খুব সুন্দর লাগছে দেখুন। আর এই যে পুরো জায়গাটায় কত রকমের গাছ বসানো আছে, ওটা আমি কালকে আপনাদেরকে দেখাবো। এখানটা সবটাই দিদিদের। আর দিদিদের যে চাষ হয় না, বেশি কাটা ফসলের চাষ হয়। কাটা ফসল মানে জানেন, পটল, বেগুন, ঝিঙে, শাক, সব রকমের সবজি, শসা, এইসব চাষগুলো দিদিদের বেশি হয়। আলু, ধান, পাট, তিল এগুলোও হয়। আর এখানে তো রান্নাবান্না প্রায় হয়েই এসেছে, ভেজিটেবিল চপগুলো ভাজছে, আর ওখানে সব ময়দাটা মাখা আছে। আর এদিকটায় সবাই পানিপুরি খাচ্ছে। আমার ছেলেরাও তো এখনও লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আর এটা হলো আমার ছোটো ভাগনা। ছোটো ভাগনা সায়েন্স নিয়ে পড়াশোনা করছে। ও তো উচ্চ মাধ্যমিক দেবে। ও যখন মাধ্যমিকের রেজাল্ট বেরোয় না, ওদের স্কুলের মধ্যে সেকেন্ড হয়েছিল। খুব ভালো পড়াশোনা করে। আর ওপর থেকে তো শাকটা দেখিয়েছি, নিচে থেকে দেখুন শাকটা দেখলেই না কাঁচাই খেতে ইচ্ছা করবে, এত সুন্দর শাকটা হয়েছে।
আর এদিকটাতে তো আরও গাছ আছে, সেগুলো কাল দেখাবো। বেগুন গাছ, ঝিঙে গাছ, আরও কিছু অনেক কিছু সবজি আছে, সেগুলো কাল দেখাবো। এখানটা রান্নাঘর, ওই দিকটায় পায়খানা বাথরুম আছে। আর নিচে থেকে পুরো ঘরটাকে একবার দেখিয়ে দিই। ঘরের তো নাম দিয়েছে পিতা মাতার আশীর্বাদ। ছেলেরা তো পানিপুরিটা এখনও খাচ্ছে, আর আমিও ওদের সঙ্গে গিয়ে দাঁড়িয়েছি পানিপুরি খাওয়ার জন্য।
এইটা আমার মেজো যা, মেজো যা এসছে, দাদা এসছে, মানে মেজদা, মেজদি, মেজদার এটা মেজদির নাতনি, মেজদার কাছে থাকে। এই রে অনু, অনু দেখি, এটা মেজদির নাতনি, মেজদির কাছে থাকে। আর এটা আমাদের মেজদা, মানে আমার মেজো ভাসুর। এই যে
ননদের বাড়িটা তো ঘোরালাম, এবার চলুন কার্তিক পুজো বাড়ি যাওয়া যাক। আমার ননদের জায়ের বাড়ি, ওখানে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। ননদের জায়ের বাড়ি এসে গেছি। ননদের জায়ের এটা একটা রুম। এবার কার্তিকের কাছে চলে এসেছি। চলুন সবাই আমাদের কার্তিক ঠাকুরের দর্শন করে নিন, আর দর্শন করে একবার প্রণাম করে নিন। এখানটা চারিদিকটা তো খুব সুন্দরভাবে সাজিয়েছে। এটা তো দিদির নজায়ের পুজো, আর এটা দিদির ছোটো যা, ও আমার একটা বান্ধবী। আর এই যে ঘিয়া কালারের জামা পরা, এই যে পামলাট মাথায়, এটা হলো দিদির ন দেওর, ওদেরই আজ পুজোটা। আর কার্তিকের তো এখানে বিছানাপত্র সব কিছু এনেছে। আর এখানে কার্তিককে ঠাকুরমশাই সাজিয়ে নিচ্ছেন। আর তার সঙ্গে দেখুন কার্তিকের খিলনা নিয়ে এসেছে, ঘুড়ি নিয়ে এসেছে, দুজনের জন্য দুটো ঘুড়ি। আর এখানে তো চিপস চকলেট সবই আছে, সব কিছুর আলাদা আলাদা দুজনের জন্য মালাও করে নিয়ে এসেছে। কার্তিক বাচ্চা ছেলে বলে তো কার্তিকের জন্য চকলেটের মালা, চিপসের মালা সবই নিয়ে এসছে। এখানে চকলেটের মালাটা পরিয়ে দিয়েছে। আর এখানে এটা না, এটা হলো দিদির নজা, যার আজ পুজো এটা। কার্তিককে তো ঠাকুরমশাইয়ের সাজানো হয়ে গেছে। আর এখানে দিদির জায়েরা সবাই মিলে বরণ করার জন্য দাঁড়িয়ে পড়েছে। আর এটা হলো দিদির শাশুড়ি মা। নানান রকম জায়গায় পুজোর নানান রকম নিয়ম। আমার ছেলেদের যখন কার্তিক ঠাকুরটা উদযাপন করি, আমাদের ঠাকুরমশাই বলেছিলেন জোড়া কার্তিক আনা যাবে না, বাড়িতে যেহেতু তোমাদের ছেলেরা আছে একটা ঠাকুর এনেই উদযাপন করো।
এখানে আরও একজনের সঙ্গে পরিচয় করে দিই, এটা আমার জাঠতুতো ননদ, আমার ননদেরই পিসতুতো যা হয়েছে। ননদের পিসিমা এখানেই পাশাপাশিই থাকেন, ওখানেই ননদের পাশের বাড়ি যা হয়েছে। আমাদের ঠাকুরমশাই তো আরও বলেছিলেন, উদযাপন বলে কোনো কথা হয় না, তুমি যতবার পারবে এখনও ঠাকুর আনতে পারো। ছেলেদেরকে কি কোনো দিন বিসর্জন দেওয়া যায়? কার্তিক তো তোমার ছেলে হিসাবে এসেছিলো, সেই হিসাবে তুমি যদি চাও আবারও পুজো করতে পারো। যত রকম জায়গা, যত রকম ব্রাহ্মণ, তত রকম নিয়ম। আর যাদের পুজো, এই যে দিদির নজা ভালো করে একটু দেখিয়ে দিই। এই সময় তো আমরা আলাদা করে কোনো বছর আসি না। কার্তিক পুজো ছিল ছেলেদের, আর লকডাউনের পর যে দুর্গা পুজোটা ছিল না, ওই সময় মুম্বাই থেকে ট্রেন চালু করেছিল, তখন আমরা এসে দুর্গা পুজোর সময় এসেছিলাম। যেহেতু ছেলেদের স্কুলটা তখন অনলাইন ছিল, তখন এসে ছেলেদের কার্তিক পুজোটা উদযাপন করে যাই। আর কী ভাগ্য দেখুন, আবার আমাদেরকে এই সময়তেই আসতে হলো। সতেরো বছর তো বিয়ে হয়েছে, সতেরো বছরের মধ্যে এই তিনবার এলাম শীতকালে। এক বছর এসেছিলাম, শ্বশুরমশাই মারা গিয়েছিলেন দু হাজার দশে। তারপর এসেছিলাম ছেলেদের কার্তিক পুজো উদযাপন করার জন্য। আগে যখন লকডাউন হয়েছিল, লকডাউনের পর এসেছিলাম, আবার এই এখন এলাম। এখন তো আমরা খাওয়া দাওয়ার জন্য বসে গেছি। প্রথমে এসে গেছে ভেজিটেবিল, চানা পনির, আর এটা তো হয়েছে কচুরি, তার সঙ্গে আবার এসে গেছে ফুলকপির সবজি, আর এখানে এটা পাইনাপেলের চাটনি, তার সঙ্গে আছে পাঁপড় ভাজা। সব কিছু খাওয়া দাওয়ার পর এখন এসে গেছে মিষ্টি, আর তার সঙ্গে শেষ পাতে ছিল আইসক্রিম আর জোয়ান। খাওয়া দাওয়ার পর তো আবার এখানে এলাম। এখানে তো দিদি আর দাদা দুজনে পুজোয় বসে গেছে। মেজদি আর মেজদা তো চলে গেছেন, আমরা তো আজ রয়ে গেছি, কারণ দিদিদের বাড়ি থেকে আমার মামা শ্বশুর বাড়ি পাঁচ সাত মিনিট লাগে গাড়িতে। তাই ওখানে কাল গিয়ে সকালে মামিমা মামাবাবুর সঙ্গে একবার দেখা করে আসবো। আমরা তো প্রত্যেকবারেই আসি মামা শ্বশুর বাড়ি, মা শাশুড়ির বাড়ি ঘুরে আসি। আর আমার মামার বাড়িটা তো আমাদের শ্বশুর বাড়ির গ্রামে। কদিনের জন্য তো আসি, সবার বাড়িটা তো যাওয়া হয় না, কিন্তু ননদের বাড়ি থেকে মামা শ্বশুর বাড়িটা কাছে বলে মোটামুটি যাওয়া হয় প্রত্যেকবারই। আর চলুন, অনেকটা তো রাত্রির হয়েছে, কিছুটা পুজো দেখব, তারপর শুয়ে পড়বো। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে।